সাল ১৯৯৩, তখনও তৃণমূলের জন্ম হয়নি। তখন পশ্চিমবঙ্গ যুব কংগ্রেসের আগুনে নেত্রী তথা সভাপতি mamata বন্দ্যোপাধ্যায়। রাজ্যের ক্ষমতায় রয়েছে জ্যোতি বসুর সরকার। এ সময় সিপিএমের বিরুদ্ধে ছাপ্পা, রিগিংয়ের অভিযোগ নিয়মিত শোনা যায় বিরোধীদের মুখে। এমন আবহেই নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা আনার জন্য সচিত্র ভোটার পরিচয়পত্রের দাবিতে ২১ জুলাই মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন তৎকালীন যুব কংগ্রেস নেত্রী mamata বন্দ্যোপাধ্যায়। প্রথমেই কর্মসূচির দিন ঠিক হয়েছিল ১৪ই জুলাই, কিন্তু সে বছর ওই সময় প্রাক্তন রাজ্যপাল নুরুল হাসানের প্রয়াণের জন্য কর্মসূচি পিছিয়ে ২১ জুলাই করা হয়। ১৯৯৩ সালের ২১ জুলাই মমতার ডাকে মহাকরণ অভিযানের জন্য কলকাতার রাজপথে নামেন কয়েক হাজার যুব কংগ্রেস কর্মী। রাজ্যের প্রধান প্রশাসনিক সচিবালয় এই অভিযান রুখতে তৎপর হয় পুলিশ। বিভিন্ন ক্রসিংয়ে গড়া হয় ব্যারিকেড। এরপরই হঠাৎ চলতে থাকে গুলি। সেই গুলিতে নিহত হন ১৩ জন যুব কংগ্রেস কর্মী। এই শহীদরা হলেন বন্দনা দাস, মুরারি চক্রবর্তী, রতন মণ্ডল, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বিশ্বনাথ রায়, অসীম দাস, কেশব বৈরাগী, শ্রীকান্ত শর্মা, দিলীপ দাস, রঞ্জিত দাস, প্রদীপ দাস, মোহাম্মদ খালেক, ইনু। এই ১৩ জন যুব কংগ্রেস কর্মীর মৃত্যুতে রীতিমতো উত্তাল হয়ে ওঠে রাজ্য রাজনীতি। কার নির্দেশে গুলি চালালো পুলিশ, এই প্রশ্নের আজও মীমাংসা হয়নি। উল্লেখ্য, সে সময় রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর পদে ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। তবে পরবর্তীকালে এ ঘটনায় বুদ্ধদেব ভট্টাচার্যকে ক্লিন চিট দেয় সিবিআই। ১৯৯৩ সালের এই ঘটনার পর থেকেই প্রতি বছর এই দিনটিকে শহীদ দিবস হিসেবে পালন করে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস। পরবর্তীকালে mamata বন্দ্যোপাধ্যায় কংগ্রেস ছেড়ে তৃণমূল তৈরি করেন এবং ২১ জুলাইকে শহীদ দিবসের মর্যাদা দেওয়া হয়। আজও এই দিনে পৃথকভাবে সমাবেশ করে কংগ্রেস। কিন্তু তৃণমূল রাজনৈতিকভাবে এরাজ্যে প্রশ্নাতীতভাবে বৃহত্তর শক্তি হয়ে ওঠায় তৃণমূলের শহীদ দিবসই যাবতীয় আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। শহীদ তর্পণ করা হলেও বিগত কয়েক বছর ধরে, বিশেষত রাজ্যে পালা বদলের পর ২১ জুলাই তৃণমূলের কাছে এক প্রকার ক্ষমতা প্রদর্শনের মঞ্চ হয়ে উঠেছে। তবে সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচনে এ রাজ্যে বিজেপির ভরাডুবির স্বস্তি দিয়েছে mamata বন্দ্যোপাধ্যায় এবং তার দলকে। ২১-এর নির্বাচনের আগে পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যে বিজেপি রাজ্যে ক্ষমতা দখলের স্বপ্ন দেখে ফেলেছিল। গত লোকসভা নির্বাচনের ফলাফল অনুযায়ী এ রাজ্যের ১৫০টিরও বেশি আসনে এগিয়েছিল গেরুয়া শিবির। এছাড়া নিত্য দলবদল তো লেগেই রয়েছে। পরিস্থিতি সামাল দিতে নির্বাচনী রণকৌশল রচনাকারী প্রশান্ত কিশোরের শরণ্যায় তৃণমূল। বিধানসভা নির্বাচনে জিতে রাজ্যে ক্ষমতা ধরে রাখাই mamata বন্দ্যোপাধ্যায়ের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ ছিল। তবে সেই পরীক্ষায় তিনি এবং তার দল সম্মানে উত্তীর্ণ। বিজেপি দুই অঙ্ক পেরোতে পারেনি, ৭৭ই আটকে যায় গেরুয়া শিবির। এবার সামনে ২০২৪ লোকসভা নির্বাচন। ২১-এর মঞ্চ থেকে সাধারণত দলকে আগামী দিনের পথ দেখান mamata. তাই এবারের শহীদ মঞ্চ থেকে mamata কী বার্তা দেন, সেদিকেই তাকিয়ে সব মহল।